গাইজ, মাত্র 30,000 টাকায় চলে আসলাম nepal। গাইজ, এত কম খরচে কিভাবে nepal আসলাম সেই জার্নিটাই শেয়ার করব আজকে এই ভিডিওতে। আর এই nepal ট্রিপে আমরা কোথায় কোথায় যাচ্ছি, কোথায় কোথায় ঘুরতেছি সব কিছু দেখাবো এন্ড আপনাদের ট্রিপটা একদম স্মুথ হয়ে যাবে। তো এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। চলেন আমরা একদম ব্লগের প্রথম থেকে স্টার্ট করি। তো এখন বাজে ঠিক সকাল 7:30 আর আমরা একদম ব্যাগ ট্যাগ প্যাক করে একদম রেডি হয়ে গেছি আমরা নেপালের উদ্দেশ্যে যাওয়ার জন্য। তো গাইজ, এই ট্রিপে কিন্তু আমি একা না, আমার সাথে আরো দুইজন আছে। একজন হচ্ছে ক্যামেরার পিছনে সারওয়ার ভাই, আর আরেকজন হচ্ছে the one and only Moon. যাই হোক, এখন ফ্যাক্ট হচ্ছে গাইজ, আমরা আসলে কিভাবে যাচ্ছি, কোন এয়ারলাইন্সে যাচ্ছি, ভিসা প্রসেসিং অ্যান্ড সব কিছু ট্যুর গাইড আমরা দিব হচ্ছে এই ভিডিওতে। সো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না, আপনাদের nepal জার্নিটা হয়ে যাবে একদম স্মুথ এই ভিডিওর মতো। সো সরাসরি চলে যাবো এয়ারপোর্ট, আর আমাদের এয়ার টিকিট অ্যান্ড বাকি সব ডিটেলস আপনাদেরকে ভিডিওতে দিয়ে থাকবো, সো স্কিপ করবেন না। ওকে, তো এয়ারপোর্টে প্রবেশ করে ফেললাম। তো এইবারের হচ্ছে এয়ারপোর্টের চিত্রটা খুবই ভালো। লাস্ট 3 মাস আগে যখন আমি সিঙ্গাপুর গিয়েছিলাম তখন হচ্ছে এয়ারপোর্টে একদম মানুষ ছিল না বললেই চলে, মানে একদম মরা মরা অবস্থা ছিল। বাট এইবার এয়ারপোর্টের সামনেও প্রচুর মানুষ, আর এয়ারপোর্টের ভিতরেও মোটামুটি জমজমাট। যাক, এটা দেখে খুব ভালো লাগতেছে যে আমাদের এয়ারপোর্টটা আবার সচল হয়ে গেছে।